সুপ্রভাত বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ খুব রোদ উঠেছে, তো মুখে রোদ পড়েছে দেখতেই পাচ্ছ। আর তো এখন বাজে সময় হয়েছে 7টা। আর এটা আমাদের বাড়ির সামনের রাস্তা, মানে আমার বাপের বাড়ির সামনের রাস্তাটা। তো একটা দোকান ছিল, আর একটা দোকান হচ্ছে ওখানে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই হচ্ছে আমাদের সব ফুল গাছ, দেখতেই পাচ্ছ। আর কুয়াশা করেছে, হালকা কুয়াশা কুয়াশা ভাব, বুঝতেই পারছো। আর ওই যে দূরে দেখো সকলে কাজে যাচ্ছে। তো এখন বাজে সকাল 7টা। তো এই কটা দিন বৃষ্টি হয়ে ভালোই ঠান্ডাটা পড়েছে মনে হচ্ছে। আর এখানে মা একটু ছাদে, মানে আমি এসেছি, মা একটু ঘোরাঘুরি করছে। আর এখানে এলো বলতে আমার বাপি যে কাজ করে, তো লেবার এলো। প্রত্যেকের চালে দেখো খালি পুঁই শাক আর পুঁই শাক, সব মিটুলি হয়ে গেছে। তারপরে দেখো ওপর দিয়ে দেখলাম পেঁপে গাছটা ভালোই পেঁপে হয়েছে। তো একটা পেঁপে নিয়ে যাব, বাড়িতে নিয়ে যাব, তো সেই জন্য একটা পেঁপে মা পেড়ে দিচ্ছিল। তো ডোডো ঝোল টোল খাবে, আর আমি একটু পেঁপের চাট খেতেও ভালোবাসি, পেঁপের চাট খেয়ে নেব। বেশি নিইনি, ভারী, আর তাছাড়াও কী হবে বেকার বয়ে এনে, এই হচ্ছে ব্যাপার। আর এখানে দেখতেই পেলে বৌদি দাঁড়িয়েছিল ছাদে, সে দাঁড়িয়েছিল। আর তারপরে দেখো আজকেই মানে আমরা বাড়ি চলে যাব, মানে বাপের বাড়ি থেকে বাড়িতে ফিরবো। আর তো সেই জন্যই এখন সকালবেলা একটু চা খেলাম, আর সবাই মিলে একটু চা খেয়ে, চায়ের নেশা আমার বরাবরই ছিল না, তাও খেলাম সবার সাথে পড়ে। আর এখানে বৌদি মাংসটা ধুয়ে নিচ্ছিলো, দেখতেই পেলে। আর এখানে পেটাই পরোটা আনা হয়েছে, তো এটা টিফিনে খাওয়া হবে। আর ভালোই রোদ উঠেছে বলে দালানে এখানটায় বসলাম। তারপরে তো দেখতেই তো তখন পেলে যে মাংসটা বৌদি ধুয়ে নিচ্ছিল। আর এখন দেখো আজকে বাড়িতে বিরিয়ানি হবে, হ্যাঁ এতক্ষণে তোমরা বুঝতেই পেরে গেছো। তো পেঁয়াজটা বেরেস্তার জন্য একটু ভেজে নিচ্ছে, আর এখানে চালটা ভিজানো আছে। আর এখানে দেখো তারই মধ্যে আমরা তো ওদিকে রান্না তোড়জোড় শুরুই করে দিয়েছি, আর ডোডোও এখানে শুরু করে দিয়েছে। ও রান্না করছে কি না বিরিয়ানির মশলা দিয়ে গন্ডারের মাংস। তো কড়াতে বসিয়ে দিয়েছে একটা গোটা জ্যান্ত গন্ডার, আর একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দিয়েছে, গ্যাসটা জেলে নিয়েছে, একদম স্বাদে ভরপুর গন্ডারের মাংস। তো তোমরা কে কে গন্ডারের মাংস খেয়েছো কমেন্ট করে জানাতে ভুলো না। আর এখানে ভাতটা হয়েছে কাঠের উনানে।
আর এই যে গন্ডারের মাংস রান্না করেই যাচ্ছে, আর একটু বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছে। তো মশলা হয়তো কম পড়েছে, তার জন্য দিচ্ছে। আর এই মাংসের স্বাদ খুব মানে আর লোভনীয় মতনও দেখতে হচ্ছে। তো দেখো স্বাদে গন্ধে ভরপুর। তো চলো ডোডো এখন রান্নাটা করুক, আমরা নেক্সট স্টেপে চলে যাই। চলে এলাম এখানে দেখো বিরিয়ানিটা তো হচ্ছিল, বসানো হয়েছিল, দেখতেই পেলে। বিরিয়ানির সব কিছু ভাজা হয়ে গেছে, মাংস টাংস সব। আর একদম চলে এসেছি যখন বিরিয়ানিটাকে রেডি করে দমে বসানো হবে তখন। তো যখন লেয়ারটা দেওয়া হচ্ছে, তো এইভাবে পরস্পর মানে লেয়ারটা দিয়ে নিয়ে সাজিয়ে নেওয়া হচ্ছে। সম্পূর্ণ বিরিয়ানিটাই মানে বানিয়েছে আমার মানে বৌদি বানিয়েছে। তোমাদের কার কার বিরিয়ানি বাড়িতে বানিয়ে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আগে তো এসব ছিল না, আর এখন এইসব এখন বাড়িতে হওয়া উঠেছে, আগে তো আমরা কেউই জানতাম না। তো বিরিয়ানিটা খেতে কেমন হয়েছে চলো তোমাদেরকে খেতে বসে জানাচ্ছি। আর এখানে বৌদি পুজোটা করে নিল। আর তারপরে দেখো এখানে দমে বসানো ছিল, তো এখান থেকে এখন নিয়ে যাওয়া হচ্ছে। এখানে ডোডোর বাবা একটু খেল দেখালো। আর তারপরে দেখো এখানে আমি নিয়ে আসি আমার ঘন্টাকে। আর চলো বিরিয়ানিটা এখন মানে হাঁড়ি থেকে এক এক করে ডিমগুলো, আলুগুলো, চিকেনগুলো আলাদা করে নেব। আর এখানে আমার ঘন্টাকে আমি কোলে নিয়ে আসি না, তো ওরই পা দুটো দেখালাম। আমি তো ক্যামেরাটাও করছি, আমার ঘন্টাটাকে নিয়ে আসি। আর এখানে পরস্পর মাংস, আলু সকল কিছু বার করে নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা খেতে বসবো। বিরিয়ানিটা মানে জাস্ট অসাধারণ খেতে হয়েছিল, মানে আমার তো খুব ভালো লেগেছে। আমি খিদের চোটে মানে অনেক খেয়েছি। আর আমি একটু বিরিয়ানিটা বরাবরই ভালোবাসি, কারণ আমাকে বাপি আর যখন আমি আইবুড়ো ছিলাম মাঝে মাঝে এক প্যাকেট করে মানে মাঝে মাঝে এনে দিত, মানে আমার দাদাও এনে দিত আমাকে। বিরিয়ানিটা আমি ভালোবাসি খুবই। আর এখন যেহেতু বাড়িতে বানানো শিখে গেছি, আর যেহেতু বৌদি আছে ওই করেছে, আমি আর তেমন একটা করিনি, তো একাই ও ভালোভাবেই করেছে। আর চলো বিরিয়ানি একদম খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। খুবই সুন্দর, যেমন দেখতে তেমন গন্ধ তেমন খেতে, খুবই সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। আর তো দেখো বিরিয়ানিটা কেমন লাগছে, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
আর এখন চলো আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। আর দাদা তো আজকে অফিস গেছে, তো আমরা এখন এই 3-4 জনে খাবো। আর মা এখন ঘন্টাটাকে নিয়ে আছে, ওকে ঘুম পাড়াবে। আর ডোডো এখানে দেখো বিরিয়ানি নিয়ে বসে পড়েছে, কিন্তু ও একটুকুই খায়নি, ওই নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করেছে, কারণ ওর এর আগে খাওয়া হয়ে গেছিলো তো, তাই ও হয়তো খেতে চাইছিল না। তারপরে দেখো বাড়ি চলে আসবো বলে একটু গোপালটার সাথে দেখা করতে গিয়েছিলাম, একটু দোলা দিয়ে দিলাম, আর সব ঠাকুরের সঙ্গে একটু দেখা করে এলাম। গোপালকে একটু টাটা জানিয়ে বিদায় নিলাম বাপের বাড়ি থেকে। চলো আমি একদম রেডি হয়ে গেছি। তো এখন বাজে 3টের মতো, তো আমরা এখনই বেরিয়ে পড়ব। বাইরেটা একটু দাঁড়াবো, টোটো এলেই চলে যাব। তো চলে যাচ্ছিলাম, তো এই দেখো দিদা আবার আমি চলে যাচ্ছি দেখে আমার এসছিলো, মানে আমি চলে যাচ্ছি দেখে দিদা এসছিলো। আর এটা হচ্ছে বান্টির দিদা, মানে আমাদের এখানটায় না ঠাকুমা বলার চলটা নেই, সব দিদা। আর এই যে টোটো দেখলাম কালী মন্দিরে দাঁড়িয়ে আছে, তো মা বললো তো ওখানেই চ। তো আমরা উঠতেই টোটোটা ভরাট হয়ে গেল, তো আমরা সবাই মিলে চলে গেলাম। আর ওখানে দেখো যেটা ঝাড় দিচ্ছে সেটাও একটা আমাদের দিদা হয়, কারণ আমাদের ঠাকুমা বলার চল নেই, সব দিদা। আর এখানে দেখো আমাদের কালী মায়ের মন্দির রয়েছে, তো এখানেই কালী পুজোটা হয়। আর এই ধারে শিব মন্দির। তো চলো টোটো ভরাট হয়ে গেছে, টোটো ছেড়ে দিয়েছে, তো এখন আমরা বাড়িতে রওনা দিলাম। আর এই দেখো এখানে পোলিওর ক্যাম্প বসেছে মনে হচ্ছে, তো এরা ডোডোকে এখন চেকিং করছে, বলছে দেখি হাতে পোলিও নিয়ে আজকে, যেহেতু ওর হাত মোজা ছিল তো খুলে দেখালাম যে হ্যাঁ পোলিও নিয়েছে, কালকেই পোলিওটা হয়ে গেছে, আর আজকে আমাদেরকে বলছে। আর তো চলো আমরা নেক্সট টোটো ধরবো, মানে আমরা দাসনগর যাব। তো এই কাকুটা বললো যে দাসনগর যাবো, আর বাকিরা সবাই বললো যে হ্যাঁ সিটিআর মোড়ে নামতে হবে, আবার কাটা করতে কি ভালো লাগে, তো এটাতেই আমরা উঠে পড়লাম। এখন ভালোই রোদ রোদ আছে দেখতেই পাচ্ছ। তো এটা আমাদের কোনা হাই রোড, তো সেখান থেকে টোটো ধরলাম। তারপরে চলে এসেছি স্টেশনে দাসনগরে। তো দেখো ডোডো এখন সিঁড়ি বেয়ে বেয়ে ওপরে উঠছে। ডোডোকে বললাম তুমি একটু ওঠো ওপরে একা একা, তো সারাক্ষণটা তো কোলেই নিয়েছিলাম। দাসনগর এসে গেছি, আর এখন রোদটা তো ভালোই আছে, এখন 4টের মতো বাজে, পুরোপুরি 4টে। আর তো ভিড় দেখেছো, কারণ ট্রেন নাকি এখন ভালোই লেট হচ্ছে। কত ভিড় দেখো খালি।
ট্রেনের অপেক্ষা করতে থাকলাম। তো অপর পাশ দিয়ে দেখলাম একটা ট্রেন চলে এলো, আর এ পাশেও একটা ট্রেন এলো। তো আমি ভাবলাম এটা হয়তো আমরাই উঠবো যাব, কিন্তু আমার তখন পড়া হয়নি। এই ট্রেনটা ছিল আমতা লোকাল। তারপর আমার মানে সে বললো যে এটা আমতা লোকাল, তার জন্য এই ট্রেনটা আর উঠিনি। এটাই উঠলে আবার আমাদের বাড়ি কোনায় চলে যাবো। আমি যখন কলেজ যেতাম এই আমতা লোকালটাতেই উঠে কলেজ যেতাম। আর তো চলো, তারপরে আরেকটা ট্রেন চলে এসছে। তো সেই ট্রেনটায় আমরা উঠে চলে এসেছি। আর এই দেখো আমরা নেমেও পড়েছি, নলপুর নেমে পড়েছি। তো এখানেই আমাদের বাড়ি। তো আমি ডোডোকে নিয়ে আসছি, আর ডোডোর বাবা যাচ্ছে এগিয়ে গিয়ে। আর এটা আমাদের নলপুর বাজার। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা, ভালো থেকো। আর তারপরে দেখা হয়ে গেল কাকিমাদের সাথে। কাকিমারা বলছে ডোডো, আর এখানে দেখা হয়ে গেল আমার মাসির সাথে। তো চলো ভিডিওটা এখানেই, টাটা।